আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে সব।
বিয়ের পরেই প্রথম আমার বাবা মা আমার ছোট ননাসের বাড়ি এসেছে, কিন্তু এরকম একটা ব্যবহার পাবে আমি কোনো দিনও আশা করিনি। পুজো উপলক্ষে সবাইকে গিফট দিয়েছে, তাই আমাকেও একটা দিয়েছে। তো কি দিয়েছে চলো সেটা একটু পরেই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে, ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকের ব্লগটা একদম আমার ননদের বাড়ি থেকে, মানে ননাস। তোমরা অনেকেই বলো ননাস বলো কেন, ননাস বলো কেন? আমার বরের যে দুইটা বোন আছে, তারা বোন না, তারা দুই দিদি হয়। আর তোমাদের দাদাভাইয়ের থেকে অনেক বড় তারা দুজন। তো তার জন্যই তারা আমার ননাস হয়, আর আমি তাদের হচ্ছে ছোট ভাই বউ। তো তার জন্যই ননাস বলি। আর যারা ননদ হয় আমার ছোট আর কি, কাকা শ্বশুর, পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি মেয়েরা, তো তাদেরকে অবশ্যই আমি ননদ বলি। তো ক্লিয়ার? আমাদের এদিকে বরের বড় দিদিদের ননাস বলে। তো দেখো ভাগ্নি আর আমি চলে এসেছি এখানে, মানে রাস্তায় একটু ব্রাশ করে করে ঘুরছি। আর সত্যি কথা বলতে দিদিদের বাড়ির সামনের ভিউটা বলো, বাড়িটা বলো, খুবই অপূর্ব। বেশি একটা লোকজন নেই, বেশি বাড়িঘরও নেই। আর দিদির বাড়ি আর আমার মানে শ্বশুর বাড়ি কিন্তু বেশি একটা দূরে না, হেঁটেই 5 মিনিট 6 মিনিটের রাস্তা। তো আমার কিন্তু স্নান করা কমপ্লিট। আর কাল রাতে অনেক রাতে আমরা সেই 3টে 3:30টার দিকে শুয়েছি। তো সকালবেলা আমি 7টার দিকে উঠছি, সবাই কিন্তু 6টার দিকে উঠে স্নান টান করা শেষ। তো দেখো এইটা একদম নতুন শাড়ি। তো দিদিকে বলছি আমাকে একটা শাড়ি দাও, কারণ আমি বাড়ি থেকে শাড়ি টাড়ি বেশি কিছু নিয়েই আসিনি, কারণ জানি দিদির কত জিনিসই না আছে, ফালতু কেন আমি উবাই নিয়ে আসবো বলো। তো দিদি দেখো আলমারি থেকে একটা শাড়ি বের করে দিল। আর এই দিদির না এত শাড়ি কেনার নেশা, তোমাদের কি বলবো আর। আমি যতটা না শাড়ি কিনি তার থেকে ডাবল দিদি শাড়ি কেনে প্রত্যেক মাসে। তো এই দিকে দেখো আমার বাবা মা বুনু আর আমার কাকু হয় আর কি, যে টোটো নিয়ে আসছে সেটাও কাকু হয়। তো সবাই চলে এসেছে। সত্যি কথা বলতে আমি মানে এত খুশি, এত খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, প্রথমবার আমার মা বাবা আর কি তো আমার ননাসের বাড়িতে এলো, আসেনি আর কি, এর আগে কোনোদিনও আসেনি, এবারই প্রথম এলো। তো যাই হোক, নতুন আত্মীয়র বাড়ি। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা হচ্ছে আমার বিয়েতে আর কি গুফেলা শাড়ি বলে, মানে মেয়ের মাকে শাড়ি দিয়ে মেয়েকে আনতে হয় আর কি, নিয়ম আছে। তো এটাকে আমরা গুফেলা শাড়ি বলি আর কি। তো এই শাড়িটা তোমাদের দাদাভাইয়ের আমি গিয়েই পছন্দ করে এনেছি, মা পরেই না। তো মাকে বলেছি যে এই শাড়ি তুমি পরে আসবে। আর এই যে আসলা দেখো, আঁচল সেলাই করেনি, বাড়িতে মেশিন থাকা সত্ত্বেও কিন্তু মা সেলাই করেনি, কারণ মা একটা বেশি মেশিন ধরে না, পারে কিন্তু ধরে না, আমি সব কিছু করি আর কি, তার জন্যই। তো দেখো এখানে আমার বড় পিসি শাশুড়ি, তার ছেলের বউ এসেছে, তাদের সাথে গল্প গুজব করলাম। আর অনেক এসেছে আমার শ্বশুরবাড়ির লোকজন।
তো ওদের সাথে গল্পগুজব করার পর দেখো এখানে হচ্ছে প্রসাদ খাওয়া। আর এই ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলো কিন্তু আমার ননাসের নতুন ঘর তৈরি হচ্ছে। আর এই ঘরগুলো দেখছো, এগুলো পুরনো ঘর। সত্যি কথা বলতে একদম ইউনিক স্টাইলে কিন্তু নতুন ঘরগুলো তৈরি হচ্ছে। যখন ফুলফিল তৈরি হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ঘরগুলো দেখো পুরানা পুরানা দেখে তো অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর আমার ননাসের বাড়ি কিন্তু প্রচুর বড়, অনেক বড় বাড়ি। তো অনেক বড় বাড়ি কিন্তু লোক সংখ্যা একদমই কম আর কি। তার জন্য দিদিরও অনেক খাটনি হয়, এত বড় একটা বাড়ি পরিষ্কার করতে ভাবো কীরকম মানে লাগে। তার মধ্যে দুইটা বাচ্চা আছে, তাহলে ভাবো। তো যাই হোক, এখানে দেখো আমার মায়েরা প্রসাদ টসাদ খেয়ে নিয়ে তাড়াতাড়ি কিন্তু বাড়ি চলে যাচ্ছে, কারণ কাজ আছে বাড়িতে আর কি। তো এখানে এই যে সামনেই, বাড়ির সামনে ওদের কালী মন্দির, মারাই মন্দির, কালী মন্দির, আবার শিব ঠাকুর আছে এখানে, অনেকগুলো ঠাকুর আছে। তো মা কিন্তু ঢোকার সময় প্রণাম করে যায়নি, তো বের হওয়ার সময় এই যে দেখো, এই যে এখন এসে প্রণাম করে যাচ্ছে। বোনকে থাকতে বললাম, কিন্তু ওর আবার এক্সাম সামনে, তার জন্য বললাম বাদ দে, ঠিক আছে তুই এক্সাম দে, পরে এসে থাকবি। আর আমার বড় বোনের কিন্তু এক্সাম আর শেষ, তো বড় বোনকে এনে কয়েকদিন রাখবো আমার সাথে, কারণ আর একা একা ভালোই লাগে না, কেউ বোন টোন কয়েকদিন থাকলে আমারও মনটা ভালো লাগবে। আর এই যে দেখো চলে গেল আমার বাবা মা। সত্যি কথা বলতে হ্যাঁ, আজকে তো ওরকম একটা টাইম পাইনি কারোর সাথে গল্প করার, সবাই ব্যস্ত আর মা বাবাও ব্যস্ত, এসে খাওয়া দাওয়া করে চলে গেছে। তবে সত্যি কথা বলতে আমার ননাসেরা খুব ভালো, আমার মা বাবাকে অনেকটা সম্মান করে, ভালোবাসে আর কি। হ্যাঁ, ধরতে গেলে আমার ননাসেরা সত্যি কথা বলতে খুবই ভালো আমি মনে করি, কারণ অনেকের দেখি অনেক রকম অনেক কিছু আর কি, কিন্তু সে তুলনায় আমার ননাসেরা অনেক ভালো, অনেক ভালো। তো যাই হোক, এখানে দেখো এই যে এখন হচ্ছে দিদিরা খাচ্ছে, মানে সবারই প্রায় খাওয়া দাওয়া শেষের দিকে। আর মা আর দিদি দেখো এখানে ঘরের মধ্যে খাচ্ছে, আর এই যে গল্প গুজব চলছিল আর কি। এই যে মাগো দেখো ওকেও খেয়ে দিচ্ছে, আর হচ্ছে মিষ্টান্ন আর পুরি খাচ্ছে। আর আমার না সত্যি কথা বলতে এই যে মানে মিষ্টান্ন জিনিসটা অতটা ভালো লাগে না। আর দিদিকে বলছি দেখো তোমাদের আমি ভিডিও করছি, এটা তোমাদের ভাইরাল করে দেবো, ঘরের ভিতরে তোমরা খাচ্ছ। কিন্তু এখন বাজে প্রায় 12টা, মানে 12টা পার হয়ে গেছে, লোক সংখ্যা বাইরে বলতেই নেই, তার জন্যই ওরা ঘরে এসে কিন্তু খাওয়া দাওয়া করছে আর কি। আর তারপরে দেখো আমার আবার পার্সেল চলে এসেছে, তো সেই পার্সেলই কিন্তু নিতে যাচ্ছি বাইরে। আর এই দিদিদের বাড়িতে কিন্তু সিসিটিভি ক্যামেরাও আছে। হ্যাঁ, কি করে বলো তো, ছোটো বাবু এই পাশের ঘরটাতে সেই ক্যামেরা আর কি ইয়ে করা সেট করা আছে। তো ও বাইরে বারবার বের হয়, দেখে ওকে কীরকম দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে, আবার ভিতরে দেখে যায়, মানে ওরকম কিন্তু ও সবসময় করতে থাকে। আগে কিন্তু ছিল না, কিন্তু একবার নাকি চুরি হয়েছে, তারপর থেকে কিন্তু সেই সিসিটিভি মানে লাগাইছে। কারণ বাড়িটা কি বলতো ফাঁকার দিকে, আর লোক মানুষের তো আর কি বলবো, আর মানুষের তো নিয়ত এখনকার দিনে মানুষের নিয়ত একদমই ভালো না। তো মনে হয় সিসিটিভি ক্যামেরা লাগাইছে একদম ঠিক করছে, অনেকেরই বাড়িতে লাগানো উচিত। কিন্তু দেখো তো সবার তো আর সামর্থ্য হয় না, সিসিটিভি লাগাতে গেলেও অনেক টাকা পয়সার খরচের ব্যাপার আছে।
তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে চলে আসছি পার্সেল নিতে, আর পাশে দেখো আরেকজন, সেও এই বাড়ির আত্মীয়, তাকে নিয়ে রাস্তার মধ্যে এসেছি পার্সেল নেওয়ার জন্য। তো দেখো পার্সেল নেওয়া কমপ্লিট, এখন তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি।
লাইট দিয়ে দিই, চলো বসে দেখা যায়। হ্যাঁ তো চলো, মানে কোনো একটা পার্সেল আসলে তো দেখার জন্য মানে মনটা খালি কেমন এমন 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 করে আর কি।
মা ঠিক করো,
তো চলো, ও রে, এটা না আমি সেই দিনই অর্ডার দিলাম, এটা আমি সেই দিনই অর্ডার দিছি, মানে 2 দিন হইলো।
দেখছো তুমি গামছা শাড়ি, গামছা শাড়ি
গামছা শাড়ি না, গামছা শাড়ি বলে।
কি এটা?
এটা নাইট স্যুট। এই যে, এই যে একদম ফিটিং হবে আমার। এটা আমি
ঢিলে হবে,
এম অর্ডার দিছি। চলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কোনো একদিন পরে তোমাদের সাথে শেয়ার করবো কেমন আমাকে লাগছে।
কোনো একদিন বলে রাত্রিবেলা করবে।
না রাত্রে না, দিনও পরা যায়। আর চলো এটা দেখি, এটাতে কি আছে।
হ্যাঁ ঠিক, আমাকে দে ভাই,
এটাতে হচ্ছে আমি একটা অর্ডার দিয়েছি হচ্ছে কুর্তি।
বন্ধ। Thank you.
চলো কুর্তিটা আমার খুব পছন্দ হলো, এই কালারে আমার কুর্তিও নেই, তার জন্য একটা নেওয়া। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এই দেখো, এটাও কিন্তু এম অর্ডার দিয়েছি, এস এম, তাও ঢোলা হবে। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কেমন কালার এটা ভালো আছে? হ্যাঁ
একটা অনুষ্ঠান বাড়িতে তো বোঝোই এত মানে লোকজন থাকে, চেঁচামেচি থাকবেই। তো তোমাদের সাথে ভালো করে শেয়ার করা হয়নি কি জিনিসগুলো আর কি। আর মা আর দিদি কিন্তু ওখানে শুয়েছিল, কারণ ওদেরও শরীর অনেক পরিশ্রম হয়েছে, তো তার জন্যই শুয়েছিল। আর সামনে কিন্তু আমি ভিডিও করেছি, মানে তোমাদের দেখিয়েছি। আর এখানে দেখো বিকেল এখন 4টার মতন, মা আর আমি হাঁটা পথে কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ শরীর প্রচণ্ড ক্লান্ত, গিয়ে একটু রেস্ট করবো বলে।
হ্যালো বন্ধুরা, তো আমরা তো অনেকক্ষণই বাড়িতে চলে আসছি, তোমরা জানোই। আর কালকে আমার মানে একদমই ঘুম হয়নি, তার জন্য এসে একটু শুয়েছি, কিন্তু ঘুম হয়নি। ওই রাতের ঘুম না রাতেই হবে, যতই দিনের বেলা ঘুমাও না কেন। আর আমি তো কোনো টাইমও দিনের বেলা মানে ঘুম ধরেই না। তো চলো, আমাকে ওই বাড়ি থেকে শাড়ি দিয়েছে, হ্যাঁ তো কি শাড়ি দিয়েছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো শুধু আমাকে না, শুধু আমাকে দেয়নি, আমার শাশুড়ি মা, আমার মাসি শাশুড়ি, তো যারা গেছে সবাইকে কিন্তু শাড়ি দিয়েছে। তো এই দেখো আমাকে দিয়েছে এই শাড়িটা, হ্যাঁ দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। শাড়িটার কালারটা আমার খুবই ভালো লেগেছে, হ্যাঁ আর কি বলবো প্রিন্টটাও খুব ভালো লাগছে আমার। এই দেখো, তো এটা হচ্ছে যাচ্ছে পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা আমার ভীষণ পছন্দের, মানে সত্যি কথা বলতে ভীষণ পছন্দের। দেখো তো কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা সুতি শাড়ি, সবাইকে সুতি শাড়ি দিয়েছে, আর খুবই সফট আর কি শাড়িটা। তো যাই হোক, এটা একদিন কোনো একদিন আর কি পরা যাবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, এটা হচ্ছে আমার শাড়ি। আর আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এই যে দুইটা শাড়ি আছে, এই দুইটা শাড়িটা খোলা হয়ে গেছে। তো একটা হচ্ছে আমার শাশুড়ি মা আর একটা হচ্ছে আমার মাসি শাশুড়ি। তো সেই মাসি শাশুড়িও কালকে গেছে জন্য মাসিকেও শাড়ি দিয়েছে, এই যে দেখো। হ্যাঁ, তো মাসি শাড়িটা নিয়ে যেতে ভুলে গেছে, আমরা নিয়ে আসছি। আর আমার মাসি শাশুড়ির বাড়ি তো পাশেই, তোমরা জানোই। তো মাসি কোনো এক টাইমে এসে নিয়ে যাবে বা আমরাই কোনো এক টাইমে গিয়ে দিয়ে আসবো। তো এটাও যাচ্ছে ওই লালের মধ্যে। তো চলো, একটা শাড়ি হচ্ছে আমার শাশুড়ি মার আর একটা হচ্ছে আমার মাসি শাশুড়ি মার। তো কোনটা কাকে মানাবে আর কি, মানে কোনটা কাকে নেওয়া যায় সেটা অবশ্যই জানাবে। তো আমার শাশুড়ি মা কোনটা শাড়ি নেবে তোমরা অবশ্যই জানাবে, কারণ এই শাড়িগুলো দিতে হয়তো 2-3 দিন লেট হবে। তো অবশ্যই তোমরা তাকে কমেন্ট করবেই, হ্যাঁ। তো অবশ্যই জানাবে যে আমার শাশুড়ি মা এই দুইটা শাড়ির মধ্যে কোন শাড়িটা নেবে। তো চলো আর কি, আর তো এগুলো তো তোমাদের সাথে শেয়ারই করেছি। এই তো কুর্তি, আর এটা হচ্ছে ওই যে কি বলবো নাইট স্যুট আর কি। তো নেওয়া হয়েছে, কোনোদিনও নাইট স্যুট নেইনি, তো এবারে নিয়েছি ফার্স্ট, দেখা যাক পরে কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে আবার।
এখন কিন্তু প্রায় কিন্তু সেই 8টা 9টা 8:30টার মতন হয়তো বাজে। আর আমি একটা কাপ বের করে নিচ্ছি, কারণ কি বলতো, আমি রাতে করে না গ্রিন টি খাই, তো খাওয়া দাওয়ার একদম শেষে গ্রিন টি খাওয়ার পরে কিন্তু আমি ঘুমাই। হ্যাঁ, তো মানে সেই গ্লাসের মধ্যে নেই, গ্লাসটা কি দেখো স্টিলের গ্লাস না, একদম ঠান্ডা হতে চায় না চা। আর গ্রিন টিতে কিন্তু কিছুই দিই না, জল আর হচ্ছে চাপাতি দিয়ে ফুটিয়ে কিন্তু নামিয়ে নিই। হ্যাঁ, আর এই যে দেখো এক কাপের মতন, এটা কিন্তু আমি এখন খাবো। তো অনেকটা মানে চেহারাটা হেলদি হয়ে গেছে পুরো এই ঠান্ডাতেই কিন্তু এই কাহিনীটা আমার হয়েছে। সত্যি কথা বলতে গরমে কোনো দিনও হয় না, কারণ গরমে আমি সবসময় এক্সারসাইজ করি, মানে আমার ডেইলি এক্সারসাইজ, তারপর ডায়েট থাকে। আর এবার ঠান্ডাতে কী হয়েছে বলো, একদম মানে ডায়েট সেরকম করা হয়নি, এক্সারসাইজও করা হয়নি, মানে কি বলবো আর শরীরের একদম গঠনই আমার চেঞ্জ হয়ে গেছে। আর আমার না সত্যি কথা বলতে আমার মোটা, মানে মোটা, আমি যে মোটা হবো না আমার একদম পছন্দ না। দেখো এখন যেমন হয়েছি আমার একদমই পছন্দ না, মানে আমি স্যাটিসফাই না। আমার শরীর সবসময় আমি ফিট রাখতে চাই, এটা আমি আগের থেকে এরকম। কিন্তু সত্যি কথা বলতে এখন দিন দিন কীরকম জানি হয়ে যাচ্ছে, নিজের প্রতি মানে কোনো যত্নই নেই সত্যি। দিন দিন আমি একদম মানে কী যে হয়ে যাচ্ছি ভগবানই জানে আর কি। তো এই যে এখন হচ্ছে এই চাটা খাচ্ছি, চা তো না ওই গ্রিন টি খাচ্ছি, আর এই যে মোবাইলে একটু দেখছি। তো এইটুকুই আজকে ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার বিছানার অবস্থা দেখো, প্রায় টাইমই এরকম থাকে। এখন সব কিছু গোছাবো, তারপরে হচ্ছে ঘুমাবো। এই হচ্ছে আমার জীবনের রুটিন। তো কেমন লাগে আমার ভিডিওগুলো, সবার সাথে ভিডিও করি, তোমরা দেখো অবশ্যই, তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাই রাত্রিবেলা গ্রিন টি খাবে, দেখবে অনেক কিন্তু ফায়দা হয়। টাটা।